Hi friends, welcome to my channel. আজকে আমি তোমাদের দেখাবো কুশিকাটা দিয়ে কিভাবে এই সুন্দর ব্যাগটি বানাতে হয়। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক।
আমি এখানে 10 নাম্বার ক্রুশে হুক নিয়েছি আর 3 প্লাইয়ের উল নিয়েছি। উলটাকে আমি ডবলে নিয়ে নেব। তো ফার্স্ট আমি একটা স্লিপ not করে নেব। তারপর এখানে আমি 8টা চেন করব। 8টা চেন করেছি। এরপর আমি 2 নম্বর যে চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে সিঙ্গেল ক্রুশে করব। এরপর আমি প্রত্যেকটা চেনের মধ্য দিয়ে একটা করে সিঙ্গেল ক্রুশে করে নেব। এখানে টোটাল 7টা সিঙ্গেল ক্রুশে হবে। তারপর আবার একটা চেন করে এটাকে আমি ঘুরিয়ে নেব। তারপর আবার আমি প্রত্যেকটা চেনের মধ্য দিয়ে একটা করে সিঙ্গেল ক্রুশে করে নেব। এইভাবে আমি এখানে 30 লাইন্স করে নেব। আমি এখানে 30 লাইন করে নিয়েছি। এরপর এখানে লাস্ট যে ঘরটাতে আমি সিঙ্গেল ক্রুশে করেছিলাম ওখানেই আমি আরও একবার একটা সিঙ্গেল ক্রুশে করব। তারপর আমি পরের যে গ্যাপটা রয়েছে সিঙ্গেল ক্রুশের, এই গ্যাপগুলোর মধ্য দিয়ে আমি একটা করে সিঙ্গেল ক্রুশে করে নেব। এই যে গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে সিঙ্গেল ক্রুশে। এইভাবে আমি পুরো লাইনটা সিঙ্গেল ক্রুশে করে নেব। আমি এখানে পুরো লাইনটা সিঙ্গেল ক্রুশে করে নিয়েছি। লাস্ট আমি যেখানে সিঙ্গেল ক্রুশে করেছি ওখানে আমি আরও একবার সিঙ্গেল ক্রুশে করে নেব একই ঘরের মধ্য দিয়ে। তারপর এখানে এই যে চেনগুলো রয়েছে এই চেনগুলোর মধ্য দিয়ে একটা করে সিঙ্গেল ক্রুশে করব। এখানেও আমি সিঙ্গেল ক্রুশে করে নিয়েছি। তারপর এখানে লাস্ট যে ঘরটাতে সিঙ্গেল ক্রুশে করেছি ওই একই জায়গাতে আরও একবার সিঙ্গেল ক্রুশে করব। মানে প্রত্যেকটা কোণের কাছে দুটো করে সিঙ্গেল ক্রুশে হবে। এরপর আবার ঠিক একই রকমভাবে প্রত্যেকটা যে সিঙ্গেল ক্রুশের গ্যাপগুলো রয়েছে ওই গ্যাপগুলোর মধ্য দিয়ে একটা করে সিঙ্গেল ক্রুশে করে নেব। এইভাবেই আমি এই লাইনটা কমপ্লিট করব। আমি এখানে পুরোটা কমপ্লিট করে নিয়েছি। লাস্ট এখানে আরও একটা সিঙ্গেল ক্রুশেরটা যে রয়েছে ওটার মধ্য দিয়েই আরও একবার সিঙ্গেল ক্রুশে করে নেব। তারপর এই যে চেনটা রয়েছে সিঙ্গেল ক্রুশের, এই চেনের মধ্য দিয়ে আমি স্লিপ স্টিচ করে দেব।
তারপর এখানে আমি দুটো চেন করব। ওই একই জায়গাতে যেখানে আমি স্লিপ স্টিচ করেছি ওখানেই আমি আরও একটা ডবল ক্রুশে করে নেব। তারপর একটা আমি চেন করব। চেন করার পর নিচের যে দুটো ডবল ক্রুশে রয়েছে দুটো ডবল ক্রুশে ছাড়বো, 3 নম্বর যে ডবল ক্রুশেটা রয়েছে ওটা চেনের মধ্য দিয়ে আবার আমি দুটো ডবল ক্রুশে করব। আবার একটা চেন করে নেব। ঠিক একই রকমভাবে দুটো ডবল ক্রুশে ছাড়বো, 3 নম্বর ডবল ক্রুশে চেনের মধ্য দিয়ে দুটো ডবল ক্রুশে করব। তারপর একটা চেন করে নেব। আবার ঠিক একই রকমভাবে দুটো ডবল ক্রুশে ছাড়বো, 3 নম্বর চেনের মধ্য দিয়ে আবার দুটো ডবল ক্রুশে, তারপর একটা চেন। এইভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করে নেব। আমি এখানে পুরো লাইনটা কমপ্লিট করে নিয়েছি। লাস্ট আমি এখানে একটা চেন করেছি, তারপর এখানে 2 নম্বর চেনের মধ্য দিয়ে স্লিপ স্টিচ করে দেব। তারপর এখানে আমি দুটো চেন করব। এই যে দুটো চেন রয়েছে এটার মধ্য দিয়ে আমি ফ্রন্ট পোস্ট ডবল ক্রুশে করব। প্রথমে আমি উলটাকে কাঠির মধ্যে পাক দিয়ে নেব, তারপর এটাকে আমি এইভাবে নিচ দিয়ে গলিয়ে নেব, তারপর উলটাকে আমি বের করে আনব। এবার আমি যেমন ডবল ক্রুশে করি সেভাবে ডবল ক্রুশে করে নেব এইভাবে। এটাকে বলা হয় ফ্রন্ট পোস্ট ডবল ক্রুশে। এইভাবে আমি এখানে 4টে ডবল ক্রুশে করে নেব। প্রথম দুটো চেনকে আমি একটা ডবল ক্রুশে হিসেবে ধরব, তাহলে এখানে টোটাল 5টা ডবল ক্রুশে হবে। 5টা ডবল ক্রুশে হয়েছে। এরপর আমি এখানে একটা চেন করব, তারপর এটাকে এভাবে ঘুরিয়ে নেব, এদিক দিয়ে আবার আমি ফ্রন্ট পোস্ট ডবল ক্রুশে করব। কাঠিটাকে আমি এভাবে ঢুকাবো না, এটাকে ঘুরিয়ে নিয়ে এদিক দিয়ে ঢুকিয়ে নেব এইভাবে। কাঠিটাকে আমি এই সাইড দিয়ে ঢোকাবো। এখানেও আমি 5টা ডবল ক্রুশে করে নেব। 5টা ডবল ক্রুশে হয়ে গেছে। এরপর পরের যে দুটো ডবল ক্রুশে রয়েছে ওর মিডিল দিয়ে আমি একটা সিঙ্গেল ক্রুশে করব। তারপর আবার একই রকমভাবে এখানে আমি 5টা ফ্রন্ট পোস্ট ডবল ক্রুশে করব এইভাবে। 5টা ফ্রন্ট পোস্ট ডবল ক্রুশে করে নিয়েছি। তারপর এখানে একটা চেন করব, তারপর এটাকে আমি এভাবে একটু ঘুরিয়ে নেব, তারপর আবার এদিক দিয়ে আমি ফ্রন্ট পোস্ট ডবল ক্রুশে করব। এইভাবে আমি ডবল ক্রুশের ভেতর দিয়ে আবার আমি ফ্রন্ট পোস্ট ডবল ক্রুশে করব। এখানেও আমি 5টা করে নেব।
এরপর আমি পরের যে দুটো ডবল ক্রুশে রয়েছে ওর মাঝখান দিয়ে আমি সিঙ্গেল ক্রুশে করব। তারপর আবার আমি এখানে 5টা ফ্রন্ট পোস্ট ডবল ক্রুশে করব এদিক দিয়ে, তারপর একটা চেন করব, আবার এদিক দিয়ে 5টা ফ্রন্ট পোস্ট ডবল ক্রুশে করব। এভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করব। আমি এখানে পুরো লাইনটা কমপ্লিট করে নিয়েছি। এরপর লাস্ট যে এই ভি স্টিচটা রয়েছে এখানে আমি একটা সিঙ্গেল ক্রুশে করব। তারপর এখানে 2 নম্বর চেনের মধ্য দিয়ে আমি স্লিপ স্টিচ করে দেব। এখানে যে দুটো চেন দিয়ে শুরু করেছিলাম, 2 নম্বর যে চেনটা রয়েছে ওটার মধ্য দিয়ে আমি স্লিপ স্টিচ করব। তারপর যে এই যে গ্যাপটা যে রয়েছে এখানে আমি আরও একবার স্লিপ স্টিচ করব। তারপর এখানে আমি দুটো চেন করব। তারপর আবার ওই একই জায়গাতে একটা ডবল ক্রুশে করে নেব। তারপর একটা চেন করে পরের যে এই ভি স্টিচটার গ্যাপ রয়েছে এখান দিয়ে আমি আবার ডবল ক্রুশে করব, দুটো ডবল ক্রুশে করে নেব। তারপর আবার একটা চেন, তারপর এখানে এই যে দুটো ডবল ক্রুশের যে গ্যাপটা রয়েছে এখানে আমি আবার দুটো ডবল ক্রুশে করব। তারপর আবার একটা চেন, পরের যে এই যে ভি স্টিচের যে গ্যাপটা রয়েছে এখান দিয়েও আমি দুটো ডবল ক্রুশে করে নেব। তারপর একটা চেন। এইভাবে আমি এই লাইনটা কমপ্লিট করব। আমি এখানে পুরো লাইনটা কমপ্লিট করে নিয়েছি। এরপর এখানে 2 নম্বর যে চেনটা রয়েছে, মানে দুটো চেন করে তো শুরু করেছিলাম, 2 নম্বর যে চেনটা আছে ওটার মধ্য দিয়ে আমি স্লিপ স্টিচ করে দেব। তারপর এখানে আমি একটা চেন করব। তারপর এই যে দুটো ডবল ক্রুশের মাঝের যে গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে আমি সিঙ্গেল ক্রুশে করব। আগের লাইনে এখানে আমি ফুলটা করেছিলাম, এখানে আমি সেই জন্য সিঙ্গেল ক্রুশে করেছি, পরেরটাতে গিয়ে ফুল করব। তারপর এখানে আমি এইভাবে ফ্রন্ট পোস্ট ডবল ক্রুশে করে নেব পাঁচটা ফ্রন্ট পোস্ট ডবল ক্রুশে করেছি। তারপর একটা চেন করব। তারপর এটাকে আবার আমি এদিক দিয়ে 5টা ফ্রন্ট পোস্ট ডবল ক্রুশে করব। পরের যে ডবল ক্রুশেটা রয়েছে এটার আমি এই দিক দিয়ে ফ্রন্ট পোস্ট ডবল ক্রুশে করব।
এইভাবে। তারপর আবার পরের যে দুটো ডবল ক্রুশে রয়েছে ওটার মাঝখান দিয়ে আমি সিঙ্গেল ক্রুশে করব। তারপর আবার পরেরটাতে গিয়ে আমি ফ্রন্ট পোস্ট ডবল ক্রুশে করব এইভাবে। এইভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করে নেব। শুধু মনে রাখতে হবে আগের লাইনে যেখানে আমাদের সিঙ্গেল ক্রুশে হয়েছে পরের লাইনে গিয়ে তার উপরে ফুলটা হবে, আর যেখানে আমাদের ফুলটা হয়েছিল পরের লাইনে গিয়ে তার উপরে সিঙ্গেল ক্রুশে হবে। এইভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করব আর এইরকমভাবেই আমি বুনতে থাকব। আমি পুরোটা বুনে নিয়ে তারপরে দেখাচ্ছি। আমি এখানে পুরোটা কমপ্লিট করে নিয়েছি। এখানে টোটাল 13টা এইভাবে ফুলগুলো হয়েছে, মানে 13টা লাইন এইভাবে ফুল হয়েছে। আর এখানে আমি স্লিপ স্টিচও করে দিয়েছি আর তারপর একটা চেন করেছি। এরপর আমি এখানে এই যে ভিটা রয়েছে এর মধ্য দিয়ে সিঙ্গেল ক্রুশে করব। তারপরের যে এই যে চেনটা রয়েছে এখানে, এটার মধ্য দিয়ে দুটো সিঙ্গেল ক্রুশে করব। এই মাঝখানটা দিয়ে একটা সিঙ্গেল ক্রুশে করব। তারপর আবার এখানে এই যে চেনের যে গ্যাপটা ছিল আগের লাইনে সেটার মধ্য দিয়ে দুটো সিঙ্গেল ক্রুশে করব। তারপর আবার এই ভির মধ্য দিয়ে একটা সিঙ্গেল ক্রুশে। এইভাবে আমি করতে থাকব। এই জায়গাটাতে মানে এই পাতার কাজটাতে এই যে চেনের যে গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে দুটো সিঙ্গেল ক্রুশে, এই মিডিল দিয়ে একটা সিঙ্গেল ক্রুশে, তারপর আবার এই জায়গাটাতে চেনের যে গ্যাপটা আছে এটার মধ্য দিয়ে দুটো সিঙ্গেল ক্রুশে, তারপর আবার এই ভি এর মধ্য দিয়ে একটা সিঙ্গেল ক্রুশে। এইভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করব। আমি এখানে পুরো লাইনটা কমপ্লিট করে নিয়েছি। এরপর আমি এখানে যেখানে একটা চেন করে শুরু করেছিলাম সেখানে আমি স্লিপ স্টিচ করে দেব ওই চেনের মধ্য দিয়ে। স্লিপ স্টিচ করার পর একটা চেন করব। তারপর আবার পরের যে সিঙ্গেল ক্রুশের চেনটা রয়েছে ওটার মধ্য দিয়ে আবার আমি সিঙ্গেল ক্রুশে করব। এইভাবে আবার আমি প্রত্যেকটা চেনের মধ্য দিয়ে একটা করে সিঙ্গেল ক্রুশে করে নেব। এইভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করব। এর পরের লাইনটাও ঠিক একই রকমভাবে সিঙ্গেল ক্রুশে করে কমপ্লিট করে নেব। তো আমি দুটো লাইন কমপ্লিট করে নিয়ে তারপরে দেখাচ্ছি। আমি এখানে দুটো লাইন সিঙ্গেল ক্রুশে করে নিয়েছি। এরপর এখানে প্রথম যে চেনটা করে শুরু করেছিলাম ওই চেনের মধ্য দিয়ে স্লিপ স্টিচ করব।
তারপর এখানে আমি একটা চেন করব, চেন করে উলটাকে আমি কেটে দেব। এরপর আমি এখানে কাপড় আর চেনটা লাগিয়ে নেব। আমি এখানে ব্যাগের মধ্যে চেন লাগিয়ে নিয়েছি আর ভেতরে একটা কাপড় দিয়েছি। চেন আর কাপড় কিভাবে লাগাতে হয় সেটার ভিডিও আমি আগে আপলোড করেছি, তোমরা আমার ডেসক্রিপশান বক্স থেকে লিঙ্কটা পেয়ে যাবে। আমি তাই এখানে আর ওটা করে দেখালাম না। এরপর আমি তোমাদের ব্যাগের এই হ্যান্ডেলটা কিভাবে বানাবো সেটা দেখাবো। আমি এখানে অলরেডি দুটো বানিয়ে নিয়েছি। আমি এখানে 4 প্লাইয়ের উল ডবলে নিয়ে নিয়েছি আর আমি এখানে 9 নাম্বার ক্রুশে হুক নিয়েছি। এখানে যেহেতু ব্যাগটা আমাদের একটু বড় সেজন্য হ্যান্ডেলটা যতটা মোটা হবে তত ভালো, তাই আমি এখানে 4 প্লাই উল ডবলে নিয়ে নিয়েছি। প্রথমে আমি একটা স্লিপ not করব, তারপর আমি এখানে 6টা চেন করব। এইভাবে আমি এখানে পরপর 6টা চেন করে নেব। এরপর আমি দুটো চেন ছেড়ে 3 নম্বর চেনের মধ্য দিয়ে ডাবল ক্রুশে করব। এরপর আমি পরপর এখানে ডাবল ক্রুশে করে নেব। এখানে টোটাল 4টে ডাবল ক্রুশে করব আর প্রথম দুটো চেন যেটা আমরা ছেড়ে গেছি সেটাকে একটা ডবল ক্রুশে ধরবো, তাহলে এখানে টোটাল 5টা ডাবল ক্রুশে হবে। এরপর আমি প্রথমে যে দুটো চেনকে ছেড়ে শুরু করেছিলাম সেই 2 নম্বর চেনের মধ্য দিয়ে স্লিপ স্টিচ করব, তারপর একটা চেন করব। এরপর আমি প্রত্যেকটা চেনের যে উপরের যে লুপটা এটার মধ্য দিয়ে একটা করে সিঙ্গেল ক্রুশে করব। এই যে লুপটা দেখা যাচ্ছে এটার মধ্য দিয়ে সিঙ্গেল ক্রুশে, এইভাবে আমি সিঙ্গেল ক্রুশে করতে থাকব। প্রত্যেকটা চেনের যে উপরের লুপটা রয়েছে ওটার মধ্য দিয়ে সিঙ্গেল ক্রুশে, এইভাবেই আমি বুনতে থাকবো। এখানে আমি এখানে কিছুটা বুনে নিয়েছি। এইভাবেই তোমরা বুনতে থাকবে আর যতটা লম্বা করতে চাও সেভাবে লম্বা করবে। আমি শুধু এই শেষের দিকটা দেখাবো যে কিভাবে আমি শেষটা করেছি। যতটা বোনার ততটা বুনে নেওয়ার পর এখানে আমি দুটো চেন করব। করার পর আবার আমি এদিক দিয়ে ঘুরে আসব। এইভাবে প্রত্যেকটা যে চেন রয়েছে ওই চেনের মধ্য দিয়ে একটা করে ডবল ক্রুশে করে নেব। এখানেও আমি টোটাল 4টে ডবল ক্রুশে করব আর প্রথম দুটো চেনকে একটা ডবল ক্রুশে ধরবো, তাহলে টোটাল 5টা ডবল ক্রুশে হয়ে যাবে। মানে যেমনভাবে আমরা শুরু করেছিলাম সেভাবেই আমরা এখানটা শেষ করব।
চারটে ডাবল ক্রোশে করে নিয়েছি। এরপর এখানে একটা চেন করে উলটাকে আমি কেটে দেব। এভাবেই এটাকে আমি শেষ করব। দুটো হ্যান্ডেল আমি করে নিয়েছি। এরপর আমি এখানে সূচ সুতো দিয়ে এভাবে এটাকে সেলাই করে দেব। ঠিক এরকমভাবে এখানে আমি এটাকে এভাবে সেলাই করব। আমি এটা সেলাই করে নিয়ে তারপরে দেখাচ্ছি। আমি এখানে ব্যাগের হ্যান্ডেলগুলোকে সেলাই করে নিয়েছি। এটা দেখতে ঠিক এভাবে আসছে।
ব্যাগটা কমপ্লিট হয়ে যাওয়ার পর ঠিক এভাবে দেখতে আসছে। আমি মাঝখানে একটা বো লাগিয়ে দিয়েছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।